ভিডিও।
কয়েকদিন ধরে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের জলিল ভাই একটি ষাঁড় গরু বেচবে, তা ভাইকে বললাম যে ভাই তুমি গরু বেচবা, তাহলে আমিও তো আজকে গরু বেচবো, তাহলে একসাথে নিয়ে যাই। আজকে হচ্ছে 3 তারিখ, আজকে হচ্ছে 3ই অক্টোবর 2024। এই ষাঁড় গরুটি বিক্রি হবে। আপনাদেরকে বলে দেব কত বিক্রি হয়, আমাদের সাথেই থাকবেন এবং A to Z বলবো ইনশাল্লাহ। সকালবেলা কারিয়া কেটে দেওয়া হয়েছে, সকালবেলা কারিয়া কেটে নিয়ে এলা।
গাড়ি গাড়ি নিলাম গরু নিয়ে দিছি, খাইতেছে।
আচ্ছা, তো ওটা কি দাঁতছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আজকে নিয়ে যাবা?
হ্যাঁ, আজকে নিয়ে যাবো, আজকে ডাঙ্গাট নিয়ে যাবো।
আজকে বৃহস্পতিবার ডাঙ্গারহাট। আচ্ছা, এটা দুই দাঁত না? কয় বছর বাড়ির নাকি কিনা?
হ্যাঁ, দুই। না, আমি কিনে আনছিলাম এক বছর আগে,
কত দিয়া?
এক বছর আগে কিনে আনছিলাম 30,000 টাকা।
30,000 না? এক বছর পালছাও।
হ্যাঁ,
আর এটা কি বাড়ির নাকি?
না এটা কিনছি,
এটা দেখি ভালো করে, কত দিয়ে নিছাও এটা? এটা আরিয়া
এটা না, এটা বাঁচি, এটা 45,500।
বাচ্চি কত দিয়ে? তখন মনে হয় চড়া বাজার ছিল ভাই।
হ্যাঁ, চার বাজার আছে। আর তিনটে বাড়ি,
আর এই তিনটা বাড়ির, এই তিনটা বাড়ির।
তিনটে বাড়ি।
ও, গাভীর পেট থেকে হয়েছে নাকি?
এটা গাভীর পাশ থেকে গেছে, এটা গাভীর।
ও, এটা বড় তাই না?
হুম,
এটা তো ষাঁড় গরু না? না, এটা ষাঁড় গরু, এটাও ষাঁড় গরু।
ওটা সার করে, ওটা সার করে, এটা সার করে,
ও আচ্ছা, তাহলে তোমার ষাঁড় গরু তিনটে মোট।
এটা বাচ্চা, এটা গাই, তিনটে।
এটা বাচ্চি, এটা তো কি নাই, আর ওইটা তো বাড়ির, ওইটার থেকেই তোমার চালান।
এটা থেকে দুইটা হয়েছে।
হ্যাঁ, এটা থেকেই চালান, এটা থেকে দুইটা।
হ্যাঁ, সালাম, দুইটা।
এটা কত দিয়ে নিছিলে তাহলে?
এটা আমার বাড়ির গরু আছিল।
এটা বাড়িরই, কিনা নাই।
হ্যাঁ, এটা মা, না, এটা না কেনা করি না, আমার বাড়ি, এটার মা বিক্রি করে ফেলাইছি,
আচ্ছা, এই যে ষাঁড় গরু যে এক বছর পাললা, এটা কি খাদ্য খরচ দিছিল নাকি আবার?
কিচ্ছু দিইনি,
এক সারের উপরে
খালি খেয়াল করি, কাঁচা ঘাস খেয়াল করি,
খের ঘাস, কাঁচা ঘাস এর মধ্যে আছে।
কোনো ভুসি মুসি কোনো ফিট নেই।
আচ্ছা, তাহলে দুই দাঁত।
দুইটা।
আচ্ছা, এটা তাহলে আজকে বিক্রি হবে আমাদের ডাঙ্গার হাটে। অবশ্যই কত বিক্রি হবে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তবে আপনারা একটু আইডিয়া নেন কত বিক্রি হতে পারে। দেখুন গঠন ষাঁড় গরু কিন্তু খাটো জাত না ভাই। ফলোটা দিয়ে দিছ তো সকালবেলা?
হ্যাঁ, সকালবেলা দিয়ে দিছি।
আচ্ছা, ভালো হয়েছে।
এটা খাই আসছে, এটা একটু মনে হয় ভয় পাইছে।
এই যে ছবি তুলতেছে যে পাঞ্জাবি কেটে যেতাম আমি কি উঠলে কথা রাখি যে গেঞ্জি কেটে গেলে ফাল পারে, গেঞ্জি কেটে গেলি ফাল পারে।
গেঞ্জিকে দিয়ে গেলি ফালবারে। ও তুমি এই জন্য উতলা ক্ষেত্রে যাও, অভ্যাস হয়েছে তো।
হ্যাঁ, আর গামছা মাথা দিলি তাও ফাল পারে, সেই জন্য উঠলে কথা যাই,
ও সর্বক্ষণেই উতলা করতে যাও। ও আমি আবার
মানে গামছা মাথা দিলি ফাল পারে, গেঞ্জি কেটে গেলি ফাল পারে খালি।
দর্শক, আমি পাঞ্জাবি গায়ে দিয়ে আসছি, নামাজ পড়ে এদিকে আসছি, তা পাঞ্জাবি গায়ে দিয়ে আসছি বিদায় কিন্তু গরুটা পিছিয়ে যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, যাই হোক, ছোট পরিসরে ভালোই তুমি কিন্তু একটা উদ্যোগ নিছাও।
গরুর জায়গা কম হয়েছে আমার।
হ্যাঁ, জায়গা কম হয়েছে, কিন্তু পাঁচটা গরুর জায়গা আরেকটু কিন্তু ওষার লাগছিল ভাই।
হ্যাঁ, আর একটু সমস্যা ছিল।
এটা কি গরু বিক্রি করে আরো কিনবা না তোমার সমস্যার কারণে বিক্রি করতেছে?
না সমস্যা, এই তোমার বাবির সমস্যা।
ভাবির সমস্যা বিদায় কিন্তু গরুটা বিক্রি করা হইতেছে।
গরু বিক্রি গরু বিক্রি করুন চারটাই।
তাছাড়া চারটে বিক্রি করবা কে?
হ্যাঁ, একটা থাকবে, ওই বাচ্চা থাকবে, ওই বাচ্চা থাকবে, আর এই চারটে বিক্রি করবো।
এই বাচ্চাটাই থাকবে?
হ্যাঁ,
এটি আবার কবে বিক্রি করবা?
কালকে পাইকার দেখা যাই দেখাই
আপাতত এটা বিক্রি করে নাও।
এই আজকে আসুন
চারটা বিক্রি করার কারণ কি?
তোমার ভাবির ওষুধ
ভাবির পিছনে সব টাকা লাগবে।
তাই 600 টাকা
আল্লাহ, আসলে ভাবির সমস্যার কারণে গরুটি বিক্রি করা হবে।
2.5 লাখ টাকা জমাই দেন ডাক্তারে,
2.5 লক্ষ টাকা গরু তো আর 2.5 লক্ষ টাকা হবে না,
2.5 লাখ টাকা জমাই দেন
এখন ব্যবস্থা করতে হবে।
রংপুর হাসপাতালে, রংপুর ডাক্তার ক্লিনিকে অপারেশন করা লাগবে।
রংপুর হাসপাতালে দেখা হয়েছিল ভাবিরে। তাহলে আপাতত এই গরুটা নিয়ে যাও, আজকে দেখি কত হয়, তারপরে বাড়িতে পাইকার দেখাইয়া বিক্রি করে দিও।
হ্যাঁ, বাড়িতে পাইকার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।